আসসালামু আলাইকুম। IMEI number দিয়ে কিভাবে আপনি আপনার মোবাইলের লোকেশন বার করবেন, আপনার মোবাইলটা হারিয়ে গেছে, আপনি কিভাবে জানবেন যে আপনার মোবাইলটি এখন কোথায় আছে এবং কারা ব্যবহার করতেছে এবং কিভাবে আপনি মোবাইলটা খুঁজে পাবেন, এ টু জেড বিস্তারিত আমি আমার এই ভিডিওতে আলোচনা করব। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেবেন, যাতে সবাই আইএমআই দিয়ে যে লোকেশন ট্র্যাক করা যায় এই বিষয়ে সঠিক তথ্যটা জানতে পারে। দেখেন, আমরা কিন্তু অনেকেই নতুন মোবাইল কিনি, অনেকেই পুরান মোবাইল কিনি। নতুন মোবাইলের গায়ে কিন্তু IMEI number আছে দুইটা, অর্থাৎ প্রতিটা ফোনেরই কিন্তু IMEI number আছে, আপনার মোবাইলেরও আছে, আমার মোবাইলেরও আছে। বাট আমাদের মোবাইলটা যদি কোনো কারণে হারিয়ে যায় কিংবা চুরি হয়, তখন কিন্তু আমরা চাই যে IMEI number দিয়ে আমার মোবাইলটা কোথায় আছে এই লোকেশনটা বার করতে। কিন্তু আসলে সত্য কি, আমরা ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখছি, সবাই বলছে যে IMEI number দিয়ে আপনার মোবাইলটা কোথায় আছে কিভাবে খুঁজে বার করবেন, এরকম অনেক ভিডিও আছে। বাট আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন কিন্তু আসলে সঠিক তথ্যটা পান নাই। আপনি কখনোই নিজে নিজে IMEI number দিয়ে আপনার মোবাইলের লোকেশনটাকে ট্র্যাক করতে পারবেন না। এটা একমাত্রই পারবে যারা আইন শৃঙ্খলা বাহিনীতে কাজ করে, বিশেষ করে পুলিশ, যেসব পুলিশ মোবাইল নিয়ে কাজ করে, পুলিশের সোর্স যারা হারানো মোবাইল খুঁজে বাইর করে দেয়, তারাই শুধুমাত্র পারবে এবং তারাই পারবে যে IMEI number দিয়ে আপনার মোবাইলটাকে বাইর করে দিতে। আর একজন পারবে, সেটা হচ্ছে আপনি যেই মোবাইল ব্যবহার করেন, আপনি যদি এই ভিভো মোবাইল ব্যবহার করেন তাহলে ভিভো মোবাইলে কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে হবে আপনার মোবাইল IMEI number দিয়ে, তাহলে তারা পারবে। এবং পুলিশ যারা আইন শৃঙ্খলা বাহিনী যারা কাজ করে এটা নিয়ে তারা পারবে। তাছাড়া আপনি নিজে নিজে কখনোই IMEI number দিয়ে আপনার মোবাইলের লোকেশনটাকে বাইর করতে পারবেন না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।